হ্যালো ছাত্রছাত্রী বন্ধুরা, মনিদার কোচিং ক্লাসের পক্ষ থেকে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমরা পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের গণিত প্রভার অষ্টম শ্রেণীর যে অধ্যায়টা আমরা করছি সেটার পরবর্তী অঙ্কগুলো তোমাদের করে দেখাবো। এবার তোমরা দেখতে থাকো আমরা যে অঙ্কগুলো করছি। আমরা আগের দিন যতটুকু করিয়েছিলাম তারপরের দুটো অঙ্ক বাকি আছে, তোমরা দেখে নাও। সেটা হচ্ছে এক্স ভি আই আই কি আছে, X square minus A plus one by A by two plus. তাহলে আমরা কি করবো দেখো তো, এক্স স্কোয়ার গুণ করে দিলাম, তাহলে হলো এ এক্স, দেখো এটা দেখো চেঞ্জ হয়ে গেল minus X by A plus one. কি কমন যায় দেখো তো, এখান থেকে এক্স কমন যায়, তাহলে এক্স স্কোয়ারতে এক্স রইলো আর কি পড়ে রইলো, এ পড়ে রইলো। এখান থেকে কি কমন যেতে পারে আমাদের, এখান থেকে যদি আমরা এ ওয়ান বাই এটা কমন নিই তাহলে কি পড়ে রইলো, এখান থেকে কমন এখানে এক্স পড়ে রইলো। এইখানে তোমাকে একটা এ করতে হবে। কেন এ করতে হবে তোমাদের, দেখো প্লাস মাইনাসে মাইনাস এ, তুমি দেখো ওয়ান বাই এ ইন্টু গুণ করলে কিন্তু ওয়ানই হয়। এটা বুদ্ধি খেটে এগুলো তোমাদের করে করে প্র্যাকটিস করতে হবে। দেখো আমাকে এই দুটো সমান করতে হবে, তাহলে কি রইলো পড়ে রইলো এক্স মাইনাস এ ইন্টু কি পড়ে রইলো এক্স মাইনাস ওয়ান এ। আচ্ছা আমাদের অঙ্কটা হয়ে গেল। এবার এটা আমরা দিলাম X V I I X V I, দেখো এটাই আমাদের অঙ্কটা হয়ে গেল। পরবর্তী অঙ্ক যেটা আছে সেটা দেখো কি আছে, X V I I I X to the power six Y to the power six minus nine X three Y three plus eight. এখানে কি করবো দেখো তো, আটটাকে ভাঙাতে হবে গুণ করে, আটটাকে ভাঙাই ওয়ান গুণ এইট, দেখো তো নয় আছে, তাহলে যোগ করে যাচ্ছে প্লাস, কিন্তু মধ্য সহগের আগে মাইনাস, আমি আমি তোমাকে দুটোই মাইনাস হতে হবে, দুটো মাইনাস হলে তো প্লাস হবে না। দেখো দুটো যোগ করে দেখো মাইনাস নাইন আছে, তারপর লিখছি দেখে নাও যে করেছি এক্সের এটা আছে, দেখো তাহলে হচ্ছে এক্স কিউব, সহগটা হচ্ছে এইটা, আমি এইটাকে ভাঙাচ্ছি কিন্তু, হ্যাঁ। আর দেখো এইট, বীজগণিতে তুমি তোমার কাজের সুবিধার জন্য যেরকম খুশি ভাঙো, কিন্তু তোমাকে সেইটা করে কিন্তু এই ফর্ম দেখুন, দেখো যেমন তুমি নয়টাকে এইভাবে ভেঙেছি মাইনাস ওয়ান, আমি দেখো যোগ করলে কিন্তু এইটাই আসে, কিন্তু এটাই হচ্ছে বীজগণিতের একটা বিশেষ বিশেষত্ব। এখান থেকে কত কমন যায় দেখো তো, এক্স সিক্স আছে, তাহলে ছোট কোনটা এক্স থ্রি, এখানে ওয়াই সিক্স ছোট কোনটা ওয়াই থ্রি, তাহলে কি পড়ে রইলো থ্রি নিলে এক্স থ্রি পড়ে রইলো, ওয়াই থ্রি পড়ে রইলো, মাইনাস এক পড়ে রইল। তারপরে তারপরে এখানে কি কমন নেবে তুমি, এখানে আমরা কমন নেব এক্স টু the পাওয়ার দেখো মাইনাস ওয়ান। এইগুলো কিন্তু আবার ভাঙানো যায়। কি ভাঙানো যায় বলো তো? আমরা একটা পরিষ্কার অঙ্কগুলো অঙ্কগুলো যেটা তোমাদের দেখবে যে অঙ্কগুলো আমি আবার তোমাদের লিখিয়ে দিচ্ছি, যে অঙ্ক যেগুলো আছে যে এ কিউব, আচ্ছা কমনটা আগে নিই, X three Y three minus one, দেখো X three Y three minus eight. এইখানে যেটা তোমাদের ফর্মুলাগুলো একটু লিখিয়ে দিই আমি, সেটা মনে আছে A cube minus B cube, এই ফর্মুলাটা হচ্ছে A minus B A minus B into into A square plus A B plus B square. এটা হচ্ছে তোমাদের ফর্মুলা। তোমরা একটু মনে করে দেখি ফর্মুলাটা আমাদের অনেকবার করেছি আমরা। তাহলে এইবার আমরা কি করতে পারি দেখো, এটাকে এইভাবে করতে পারি তো, এক্স টু ওয়াই কে কিউব করা যায়, এটা করা যায়, মাইনাস ওয়ান কিউব করা যায়, এটা তো করা যায়। এটাকে দেখো তো কি করা যায়, এক্স কিউব ওয়াই কিউব লেখা যায় X Y to the power cube, আটের কিউব কত দুই, ফর্মুলাটা এলো A cube minus B cube. তাহলে কি হলো তুমি দেখো তো এখানটা কি হলো, এ বলতে এখানে এক্স ওয়াই, বি বলতে এখানে ওয়ান হলো। তারপরে দেখো তো একটা মধ্যম ব্র্যাকেট দিয়ে দিই, তাহলে এই এই এটা স্কোয়ার, এ মানে এক্স ওয়াই তার স্কোয়ার প্লাস এ, এ মানে এক্স ওয়াই, বি মানে one plus B square, one square. আবার এটা দেখো কি আছে এখানে, এ বলতে এ বলতে এক্স ওয়াই, বি বলতে এখানে দেখো টু আছে, এটা এরকমও লিখতে পারি। হ্যাঁ আচ্ছা, তারপরে এটাকে ইনটু কি হয়, ইনটু হচ্ছে এটাকে তুমি দেখে নাও, এটাকে তুমি মধ্যম ব্র্যাকেট দাও, X Y R square plus X Y into B হচ্ছে টু প্লাস বি স্কোয়ার। হ্যাঁ এটাকে মুছে দিলে চলবে আর কি। তাহলে কি পড়ে রইল, X minus Y one, X Y into one কি পড়ে রইল, এ দেখো X square Y square X Y plus one into কি পড়ে রইল, X Y minus two into X square Y square, দেখো plus two X Y plus four. তাহলে আমাদের অঙ্কটা হয়ে গেল। এইবার তোমাদের আমি আমাদের যে এই চ্যাপ্টারে প্রথম দিকে যে চ্যাপ্টারটা সেটা আমি ইচ্ছে করে বাদ রেখেছিলাম, তোমরা যেহেতু এতগুলো অঙ্ক করে ফেলেছো এবার তুমি মুখে মুখে তোমরা অঙ্কটা করবে। সে অঙ্কগুলো হচ্ছে এবার তোমাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখো এক নম্বরে ছিল তোমাদের একটা অভেদ বলে দিয়েছিল X square plus P plus Q X plus P Q সমান সমান X plus P into X plus Q. দেখো এরকম একটা দুটোকে অভেদ বলছে, অভেদ বলছে কি এইটার সাথে এটা গুণ করলে এইটা, এটার সাথে কোনো ভেদ নেই, ইকুয়াল টু দেওয়া আছে তো। তাহলে দেখো একটা জিনিসের এই মধ্য সহগ হচ্ছে এইটা পি প্লাস কিউ, এই সংখ্যাটা দুটো সংখ্যা গুণ করলে এটা আসবে, যোগ করলে এটা আসবে আর কি। তাহলে যেটা পাবো সেটা X plus P X plus Q. দেখো প্রথমটা করা আছে, দেখো কি করছি আমরা মুখে মুখে করবো, চল্লিশ এক্স মাইনাস একশো উনত্রিশ, আমরা কোনো গুণ ভাগ করবো না, একশো উনত্রিশটাকে ভাঙাই দেখি তো একশো উনত্রিশকে ভাঙালে কি দিয়ে করা যায়, মাইনাস আছে তার মানে একটা প্লাস একটা মাইনাস হবে, দেখি তো তিন দিয়ে করা যায়, তিন চারা বারো, তিন তিরিকে নয়। দেখো তো বড়টার মধ্যপদের আগে মাইনাস আছে তাই মাইনাস হবে, প্লাস দেখো আমি তোমার এটা কি বলে, এটা পি হলো এটা কি হলো, কিচ্ছু করতে হবে না, X X P plus three আর কি হচ্ছে এক্স মাইনাস ফোর থ্রি, ব্যাস হয়ে গেল তোমাদের অঙ্ক। পরের অঙ্ক দেখো M square plus nine M nine M plus sixty, তাহলে কি ভাঙো দেখো তো, কিচ্ছু করতে হবে না, এখন সব কটা প্লাসে, তোমার কোনো চিন্তা নেই। তিন দিয়ে তিন কুড়ি ষাট হবে না, দেখো হচ্ছে কি হচ্ছে না, চার পনেরো ষাট, দেখো চার পনেরো ষাট তো দেখো সব করে যোগ করে দেখো, দেখো যোগ করলে উনিশ হচ্ছে, তার মানে এটা হচ্ছে পি, এটা হচ্ছে কিউ, তার মানে কিচ্ছু করতে হবে না। এখানে এক্স বলতে M, M plus four into M Q বলতে পনেরো, ব্যাস তোমার অঙ্ক হয়ে গেল। পরের অঙ্কটা দেখো, X square minus X minus X, কি ভাঙাবো দেখো, মাইনাস সিক্স আছে, মাইনাস সিক্স মানে হচ্ছে গুণ করলে মাইনাস পি কিউ মাইনাস যোগ বিয়োগ করলে এটা হবে আর কি। মাইনাসটা কীভাবে ভাঙবো, যেহেতু মাইনাসে নিশ্চয়ই একটা প্লাস একটা মাইনাস হবেই হবে, দুই দিক দুই গুণিত তিন করলাম। বড়টার আগে কি চিহ্ন হবে, বারবার করে বলছি দেখো এই মধ্য সহগ যেটা তার আগে কি চিহ্ন আছে, এইটা আছে, ছোটোটার আগে প্লাস হবে। তাই দেখো গুণ করে হচ্ছে মাইনাস সিক্স, যোগ বিয়োগ করে দেখো মাইনাস সিক্স, মানে এক্স মানে ওয়ান। কি লিখবে তাহলে দেখো, এটা হচ্ছে পি, এটা হচ্ছে কিউ, এখানে হচ্ছে এক্স, পি বলতে প্লাস টু, এক্স কিউ বলতে মাইনাস, হয়ে গেল অঙ্কটা। এটা দেখো তো A plus B square minus four A plus B minus বারো, এটাকে আমরা কি করবো দেখো তো, এটাকেও ঠিক তাই, এখানে দেখো মাইনাস বারো আছে, মাইনাস বারো, দেখো কি করব, আমি দেখো গুণটা মানে তিন চারা দেখো ছয় দুগুণে দুই, ছয় দুগুণে বারো, যেহেতু এখানে মাইনাস আছে গুণ করে নিশ্চয়ই মাইনাস হবে কোনোটা আগে, বড়টাকে কি চিহ্ন, মধ্য সহগ হচ্ছে ফোর, তার আগে চিহ্ন এটা দেখো, দেখো যোগ বিয়োগ করে গুণ করে দেখো মাইনাস বারো হচ্ছে, যোগ বিয়োগ করলে মাইনাস ফোর হচ্ছে, তাহলে কি এটা হচ্ছে পি, এটা হচ্ছে কিউ। তাহলে এখানে এ বলতে কোনটা, তাতে কি উত্তর হলো A plus B plus two into A plus B minus six. আমাদের অঙ্কগুলো হয়ে গেল। আচ্ছা তারপরে এ প্লাস বি মাইনাস সিক্স। আচ্ছা এবার তোমাদের পরের অঙ্কটা করিয়ে দিচ্ছি, শেষ অঙ্ক, X minus Y square minus X plus Y minus two. আগে এখানে একটু বুদ্ধি খাটাতে হবে, এক্স মাইনাস ওয়াই স্কোয়ার একটু কমন নিয়ে না, এক্স মাইনাস চেঞ্জ হয়ে গেল এক্স মাইনাস ওয়াই, দেখো এবার তুমি মাইনাস টুটাকে ভাঙো, মাইনাস টু, তার মানে নিশ্চয়ই প্লাস মাইনাস গুণ করলে মাইনাস টু হবে। কোনটার আগে মাইনাস হবে? যেহেতু মধ্য সহগ আছে, মধ্য সহগে কি চিহ্ন আছে? দুই, বড়টার আগে এক গুণিত দুই, তার আগে বড়টার আগে মাইনাস, দেখো গুণ করলে দেখো মাইনাস টু হচ্ছে, আর যোগ বিয়োগ করে দেখো মাইনাস ওয়ান হচ্ছে। তা এটা হচ্ছে পি, এটা হচ্ছে কিউ। এখানে এক্স বলতে কোনটা? এখানে এক্স বলতে তোমার বোঝাচ্ছে X minus Y plus one into X minus Y minus two. আমরা X minus Y minus Y plus one. আমাদের এই চ্যাপ্টারের আমাদের যে বীজগাণিতিক সংখ্যামালার উৎপাদকের বিশ্লেষণ অধ্যায় তেরো কষে দেখি তেরো পয়েন্ট ওয়ানের সমস্ত অঙ্ক আমরা করে দেখালাম। আমরা আশা করি তোমরা বিভিন্ন পর্বে অঙ্কগুলো দেখিয়েছি। তোমাদের যদি কোনো বুঝতে অসুবিধা হয় তোমরা আমাদেরকে কমেন্টস করে জানাবে, পরবর্তী ভিডিওতে আমি তোমাদের বলে দেবো। এবং তোমরা অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবে, অবশ্যই সাবস্ক্রাইব করবে যাতে পরবর্তীতে তোমরা সহজেই ভিডিওটা পেয়ে যাও। ধন্যবাদ।